নমস্কার বন্ধুরা, kajal হেসেলে সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা দেখো, আজ আমি একটা সম্পূর্ণ নিরামিষ ফুলকপি আলুর রেসিপি নিয়ে হাজির হলাম। এটা যে কোনো নিরামিষের দিনে বা ভোগের জন্য এইভাবে কিন্তু একবার রান্না করে দেখতে পারেন বন্ধুরা, অসাধারণ লাগে। ঠাকুরের ভোগ হিসাবেই হোক আর যে কোনো নিরামিষের দিনে হোক বা কোনো অনুষ্ঠান থাকলে কেউ নিরামিষ খেলে সেদিনকেও ঠিক এইভাবে রান্না করলে কিন্তু অসাধারণ লাগবে। তার সাথে কিছু নিয়েছি মটরশুঁটি, আর এখানে নিয়ে নিয়েছি দুটো ফুলকপি। ফুলকপিগুলোকে কেটে নেবো আর মটরশুঁটিগুলোকেও ছাড়িয়ে নেবো। একদম এই বছরে আমার প্রথম ফুলকপি হ্যাঁ বাড়িতে এলো, তো প্রথমেই সম্পূর্ণ নিরামিষভাবে রান্না করে দেখাচ্ছি। ফুলকপি মটরশুঁটি দুটোই প্রথম এলো। তো এই দেখো ফুলকপি দুটো কেটে নিয়েছি আর এখানে আলুও কেটে নিয়েছি। এইভাবে একটু বড় বড় করে আলু কেটে নিয়েছি আর নিয়ে মটরশুঁটিটা ছাড়িয়ে নিয়েছি। আর এখানে আদা কাঁচা লঙ্কা বেটে নিয়েছি, টমেটো এখানে ছোট ছোট দুটো পেস্ট করে নিয়েছি। আর এখানে ফোড়নের জন্য নিয়ে নিয়েছি তেজপাতা, গোটা গরম মশলা আর হচ্ছে জিরে। তো এবার দেখো একটা কড়াইতে জল বসিয়ে দিয়েছি, দিয়ে একটুখানি হালকা ভাপ দিয়ে নেবো, কেননা এখন সবে সবে উঠছে তো ফুলকপি। যাই হোক, এর মধ্যে অনেক সময় পোকামাকড় থাকে, তো ওটাই বেছে ভালো করে ধুয়ে নিয়ে তারপরে এখন একটু হালকা হালকা গরম জলে একটু ভাপিয়ে নিলাম। তো এবার ভাপিয়ে এই মানে এর থেকে জল থেকে তুলে নেব। মানে খুব বেশিক্ষণ কিন্তু টকবক করে ফোটাবো না, হালকায় হালকায় এই যে ফুটছে এই এখনই কিন্তু তুলে নেব। এটা কিন্তু শুধু গরম জলে ভিজিয়ে রাখলেও হতো, কিন্তু তাও একটু দিয়ে দিলাম গরম জলে, গ্যাসের উপরেই রইল। তো ওটা নামিয়ে নিয়ে কড়াইটার মধ্যে আবারও গ্যাসের মধ্যে বসিয়ে দিয়ে সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেলটা গরম হয়ে যাওয়ার পর প্রথমেই আমি আলুটা ভেজে নেব। আলুটা ভেজে তুলে নেব। তো এর মধ্যে সামান্য হলুদ আর সামান্য নুন দিয়ে আলুটা ভেজে তুলে রাখব। তো বন্ধুরা এখন প্রথম প্রথম নতুন নতুন উঠছে তো ফুলকপি, সে যেমনই হোক কিন্তু খেতে কিন্তু রান্নার পরে কিন্তু অসাধারণ লাগে খেতে। তো ভাত রুটি পরোটা সব কিছুর সাথেই ভালো লাগবে, খিচুড়ির সাথেও ভালো লাগবে এরকম একটা ফুলকপির তরকারি, ফুলকপি আলুর তরকারি। আর হচ্ছে এটা যে কোনো ভোগেও দেওয়া যাবে এই রেসিপিটা, মানে ফুলকপির এই রেসিপিটা এতটাই সুস্বাদু হয়। কোনো আমি এক্সট্রা কোনো মশলা না, ঘরোয়া যা মশলা সেই মশলা দিয়েই করব। কিন্তু নতুন ফুলকপি বলেই আমার আমাদের এখানে এখন এই সবে সবে উঠছে তো, যার জন্য আমাদের কাছে এইরকম ফুলকপি এইভাবে রান্নাও কিন্তু অসাধারণ লাগে আর অসাধারণ লেগেছে। তো এই দেখো বন্ধুরা, আলুগুলো ভেজে তুলে রেখে দিলাম। দেওয়ার পর ওই তেলের মধ্যেই আমি কিন্তু ফুলকপিটাও ভেজে নিচ্ছি। সামান্য নুন দিয়ে দিলাম, হ্যাঁ সামান্য একটু হলুদও দিয়ে দিলাম, কালারটা ভালো আসবে ভাজার পর। তো এখানে আলু ভাজার পর যেটুকু তেল আছে দিয়ে ফুলকপিটা ভেজে আবার ফুলকপিটাও তুলে নেবো। ফুলকপিটাও খুব বেশি মানে একদম ভেজে গলিয়ে ফেলবো না, মানে একটু হালকাই ভেজে নেবো। তো এই দেখো মোটামুটি আমার ভাজা হয়ে গেছে ফুলকপিটা। এবার এখান থেকে ফুলকপিগুলো তুলে নিচ্ছি। একটা ঝাঁঝরি হাতার সাহায্যে ফুলকপিটা, ভাজা ফুলকপিটা তুলে রেখে দেবো। ব্যাস হয়ে গেল। এবার আবারও একটু সামান্য তেল সর্ষের তেলের মধ্যে যোগ করে দিলাম। দিয়ে এর মধ্যে এবার গোটা গরম মশলা ফোড়ন দিলাম, আর দিয়ে দিলাম দুটো তেজপাতা, আর দিলাম সামান্য সাদা জিরে। তো এর একটা মিষ্টি গন্ধ বেরোনোর পর এর মধ্যে আমি দিয়ে দেবো হচ্ছে আদা বাটা। আদা বাটাটা দিলাম, দেওয়ার পর একটু কাঁচা লঙ্কা বাটাও দিলাম। এখানে তিন চারটে কাঁচা লঙ্কা আমি বেটে নিয়েছি। দিয়ে এই তেলের মধ্যে একটু কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত একটু ভাজা ভাজা করে নিলাম। নেওয়ার পর এখানে দেখো কিছুই না, একদম ঘরোয়া মশলা, ওয়ান স্পুন জিরে গুঁড়ো, ওয়ান স্পুন ধনে গুঁড়ো, ওয়ান স্পুন লঙ্কা গুঁড়ো আর হাফ স্পুন হলুদ দিয়ে তেলের মধ্যে দিয়ে দিলাম। দেওয়ার পর একটু জল দিয়ে দিলাম, দিয়ে এখানে মটরশুঁটিটাও দিয়ে দিলাম। দিয়ে এবার কষিয়ে নিচ্ছি। নাহলে কিন্তু একটু জল দিলাম এই কারণে, নাহলে কিন্তু একদম পুড়ে যাবে। দেওয়ার পর একটু মশলাটা কষিয়ে নেওয়ার পর এর মধ্যে কিন্তু দিয়ে দিলাম টমেটোটা পেস্ট করে রেখেছিলাম সেটা। কিন্তু মটরশুঁটিটা কিন্তু আমি ভাপিয়ে নিইনি, কাঁচাই আমি ওইভাবে মশলার সাথে কষিয়ে নিচ্ছি, এতেই কিন্তু সেদ্ধ হয়ে যাবে। আর এমনি তেলের মধ্যে দিলেও একদম ছিটকে ছিটকে মানে কড়াইয়ের বাইরে চলে যাবে, ওই জন্য ওই মশলাটার সাথেই দিয়ে দিলাম। দিয়ে ভালো করে সব মশলাটা পুরো টমেটো শুদ্ধ কষিয়ে নিলাম ভালো করে, যতক্ষণ না কাঁচা গন্ধ যায় ততক্ষণ কিন্তু সুন্দর করে কষিয়ে নিতে হবে। তাহলে কিন্তু যত কষানো হবে মশলা, সে যে যেরকম মশলাই হোক কষানোতেই কিন্তু অর্ধেক স্বাদ হয় তরকারি। কেন মশলা কষানোতেই ঝোল বা মাখা মাখা হোক, তার মানে স্বাদ মানে যতক্ষণ কাঁচা গন্ধ থাকবে না ততক্ষণই মানে টেস্টটা কিন্তু আরও বেড়ে যাবে। তো দেখো মশলাটা আমি ভালো করে কষিয়ে নিলাম। এবার তার মধ্যে কিন্তু আলুগুলোও দিয়ে দিলাম। কেন আলুটা একটু বড় বড় করে কেটেছি, তা ভেজে তুলে রাখা আছে। তো আলুটা সিদ্ধ হতে যদি একটু অসুবিধা হয় তো ওই জন্য আলুটা তো একটু ভালো সিদ্ধ হতে হবে, তো ওর জন্য আলুটা আগে দিয়ে দিলাম আমি। দিয়ে মশলার সাথে আমি ভালো করে কষিয়ে এখন অল্প জল দিলাম। অল্প একটু জল দিয়ে আবারও ভালো করে মানে কষিয়ে নেব আলুটা, আলু আর এই মশলা জল দিয়ে একবার কষিয়েছি, কিন্তু এবার এমনভাবে একটু অল্প জল দিলাম যাতে ইয়ে হয়, আলুটা সেদ্ধ হয়ে যায়। আলুটা সেদ্ধ হলে এখন কিন্তু আমি ফুলকপিটা এর মধ্যে দেব না। এই দেখো আলুটা এখনও ভালো করে সেদ্ধ হয়নি, আর একটু সেদ্ধ হলে তবেই। আর আলু যত তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে মানে তরকারি গ্রেভিও কিন্তু একটু গাঢ় হয়ে যাবে, ওই জন্য তো যাই মোটামুটি আলুটা সেদ্ধ হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম ফুলকপি, ভেজে রাখা ফুলকপিটা। আর অবশ্যই কিন্তু এই তরকারিটায় কিন্তু একটু গরম জল দিতে হবে। আমি পাশে ওভেনটায় মানে জল গরম বসিয়ে রেখেছিলাম, সেখান থেকেই কিন্তু এর মধ্যে গরম জল দিয়ে দিলাম। প্রথমেও দিয়েছি, এখনও আবারও ফাইনালি গরম জল দিয়ে দিলাম। এবার ঝোলটা পুরো ফুলকপি আলু একসাথে সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। খুব বেশি সময় লাগবে না, তিন থেকে চার মিনিট আমার সেদ্ধ করলেই হয়ে যাবে। কেন ফুলকপি খুব বেশি সেদ্ধ করব না, হালকা ভাপিয়েছি, তারপরে ভেজে নিয়েছি, ভাজাতেই অর্ধেক সেদ্ধ হয়ে যায়। তো মোটামুটি দেখো এইরকমই একটু নামিয়ে দিলে কিন্তু গ্রেভিটা আরও গাঢ় হয়ে যাবে। তো এই জন্য এর মধ্যে দিয়ে দিলাম গুঁড়ো গরম মশলা, গরম মশলার গুঁড়ো দিয়ে এরপরে নামানোর আগে ঘি একদম শেষে একটু ধনে পাতা দিয়ে নামিয়ে নেব। তো দিয়ে দিলাম ঘি। তো বন্ধুরা তোমাদের কাছে কেমন লাগলো? আশা করি ভালোই লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দেখা শুরু করবে, বন্ধুবান্ধব আত্মীয় স্বজনকে অনেক অনেক শেয়ার করে দেবে। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে এলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেলটি অবশ্যই প্রেস করবে, তাহলে আগামী দিনে যত নিত্য নতুন রেসিপি আমি দেবো তার আপডেট সবার আগে তোমার কাছে পৌঁছে যাবে, সবার আগে তোমরা দেখতে পাবে। তো বন্ধুরা আমার রান্নাটা একদম শেষের পর্যায়ে। তো তোমরা এতক্ষণ আমার সাথে থাকার জন্য, আমার এই আলু ফুলকপির নিরামিষ রেসিপিটা দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। তো আজ এই পর্যন্তই, আবারও আসবো অন্য কোনো রেসিপির সাথে। তো এবার নামানোর আগে, গ্যাস বন্ধ করার আগে সামান্য ধনেপাতা দিয়ে গ্যাস বন্ধ করে দিলাম। আজ আসি বন্ধুরা।